একটা নাকি পাহাড় আছে যেখানে নাকি মাধ্যাকর্ষণ শক্তিই কাজ করে না, যানবাহন নাকি আপনা আপনি উপরের দিকে উঠতে থাকে। একটা নাকি জায়গা আছে যেটার মাটি পুরোপুরি নাকি চাঁদের মতো। জীবনে প্রথমবারের মতো তেরো হাজার সাতশো ফিটের এক্সপিরিয়েন্স করলাম, সেই সাথে অ্যাকিউট মাউন্টেন সিকনেস। দেখলাম এশিয়ার অন্যতম দীর্ঘ নদী সিন্ধু সঙ্গম হয়েছে ঝাংস্কার নদীর সাথে যে পয়েন্টে। প্রাচীন সিল্ক রুটের এক শহর যেটা হলিউডের যে কোনো দৃশ্যকে হার মানায়। পৃথিবীর মতো নয়, কিন্তু পৃথিবীর মধ্যেই এক মহাজাগতিক যাত্রা শুরু হচ্ছে আজ লাদাখ ভ্রমণের প্রথম পর্বে। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কার্গিল এসে যে হোটেলটায় পৌঁছাই সেই হোটেলটায় আমাদের ঠাঁই হয়নি, অর্থাৎ আমরা তিন চারজন হচ্ছে গিয়ে ওইখানে ওই হোটেলে রুম পাইনি। তো এর কারণে রাত্রেবেলায় হচ্ছে আমাদের যে হোটেলটায় শিফট করে দেওয়া হয়, মানে এই হোটেলটা জাস্ট কি বলবো, এটা জানা মতে হচ্ছে গিয়ে ফোর স্টার মানের একটা হোটেল ছিল এবং এটার সামনের থেকে যে লুকটা ছিল, ও মাই গড, এই কয়দিনের হেকটিক জার্নির পুরা ক্লান্তিটা দূর করে দিছে এইখানে এক রাত। তবে আফসোসটা এটাই ছিল যে খুব অল্প সময় থাকার জন্য খুব একটা মজা পাচ্ছিলাম না, মনে হলো যে আরেকটু যদি বেশি থাকা যেত তাহলে খুবই ভালো লাগতো। আর এই হচ্ছে আমাদের রুম এবং রুম থেকে আমাদের ভিউ এবং সব কিছুই দুর্দান্ত এক্সপিরিয়েন্স ছিল। সেই ক্ষেত্রে আমাদের ট্যুর অপারেটরকে ধন্যবাদ দিতেই হয়। তবে অন্যান্য ট্যুর মেম্বাররা যারা হচ্ছে গিয়ে ওই নর্মাল হোটেলটাই ছিল তারা ডেফিনেটলি এটা দেখে জেলাস ফিল করবেই।
Good morning from Kargil. কার্গিলে আমরা একটা খুব সুন্দর রিসোর্টে ছিলাম। রিসোর্টটা দেখেন চিত্তুক নামে, এই নদীটার পাশে, পিছনে এই পাশে হচ্ছে গিয়ে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, নীল আকাশ, আর এখানে খুব সুন্দর একটা লবির মতো, এখানে হচ্ছে অনেক বসে চিল করার মতো একটা অপশন আছে। আর ভিতরের রুমগুলো তো দেখলেনই, খুবই ফ্যান্টাস্টিক একটা জায়গা ছিল, আর বাজেটের মধ্যেই ছিল মোটামুটি। তো এই রাতটা মোটামুটি আমাদের জন্য সবচেয়ে সুন্দর একটা রাত ছিল। অ্যান্ড এত সুন্দর ল্যান্ডস্কেপ, এত সুন্দর ভিউ, আর এই রিসোর্টটা সত্যি খুবই ভালো লাগছে এক্সপিরিয়েন্সটা।
সকালবেলা চারটা খেয়ে নিয়ে শুরু করি আজকের যাত্রা। আজকে এক বিশাল জার্নি সামনে, সুতরাং একটু লম্বা হবে এই এপিসোডটা। আমরা যখন ঝাংস্কারের রাস্তা ধরে লে সিটির রাস্তায় উঠলাম তখন মিনিটের মধ্যে দৃশ্যপট পাল্টে গেল। এ যেন এক ধূসর পর্বতমালা, যত দূরে চোখ যায় শুধু ধূসর আর ধূসর। মাঝে মাঝে দেখা যায় দু চারটা ভ্যালি, তার নিচ দিয়ে বহমান নদী। এ কি এক অদ্ভুত ল্যান্ডস্কেপ। মাঝে মাঝে ধূসরের মধ্যে সজীবতা আনে সবুজ গাছপালাগুলো।
হ্যালো গাইস, দেখেন না কি সুন্দর সিনারি। হ্যাঁ, welcome to Ladakh. এই হচ্ছে লাদাখের মেইন সৌন্দর্য, ধূসর পাহাড়, অনেক সুন্দর একটা হাইওয়ে, আশপাশে খালি পাহাড় আর পাহাড়, কিছু পাথর এরকম অনেক বড় বড় পাথরের মতো হয়ে আছে, এবং দূরে দেখা যায় হচ্ছে গিয়ে প্রত্যেকটা পাহাড়ের উপরেই হচ্ছে গিয়ে স্নো পরে জমে আছে। অসাধারণ ল্যান্ডস্কেপ। এবং পাহাড়গুলার কালারও কি এক একটা এক এক রকম কালার। এই যে দেখেন, এই পাহাড়টা দেখেন হালকা একটু লালচে টাইপের, আবার এই পাহাড়গুলো হচ্ছে গিয়ে একটু সবুজ টাইপের, এরকম মানে সবুজ লাল, তারপরে নীল সাদা মেঘ, মানে কালার মিলেমিশে একাকার। অসাধারণ সিনারি।
আবারও কিছুক্ষণ সেই ধূসর পাহাড়ের মধ্যে দিয়ে জার্নি, তারই কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম আজকের প্রথম স্পটে, which is Namik la pass.
হচ্ছে আজকে লাদাখ ট্যুরের প্রথম স্পট আমাদের নামিক লা পাস।
Namik la pass দেখা শেষ করে ধূসর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে পৌঁছালাম আমরা আজকের দ্বিতীয় স্পট ফতুলা পাসে। এবং এখানে এসে প্রথম অভিজ্ঞতা হলো অ্যাকুট মাউন্টেন সিকনেসের।
দেখুন দৃশ্য, পাহাড়, পর্বত, বরফ, মেঘ, নীল আকাশ, সবকিছু এখানে মিলেমিশে একাকার। আসি তেরো হাজার সামথিং সাতশো ফিট উপরে। আর এখানে আসার পর প্রথম যে জিনিসটা ফেস করলাম সেটা হচ্ছে অ্যাকুইট মাউন্টেন সিকনেস। হ্যাঁ, এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে মাথায় একটা চাপ পড়তেছে আর হাঁপায় যাচ্ছি। আহ একটু করে পানি খাচ্ছি আর হচ্ছে চাবানোর জন্য কিছু একটা দিয়ে রাখছি, তাতে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, but it's still there and I do feel sick.
দুপুর যতই বাড়ছে রোদের তাপ তত বাড়ছে। রোদের আলোর তীব্রতাটা এতটাই বেশি যে চোখ মেলে তাকানো খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা ঠিক এই মুহূর্তে পৌঁছালাম লামায়ারু মনেস্ট্রির সামনে। আশপাশ পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম এবং সেই গ্রামের সবথেকে উপরের জায়গাটায় একটা মনেস্ট্রি, লামায়ারু মনেস্ট্রি। এই মনেস্ট্রিটা খুবই স্পেশাল এবং এই জায়গাটাও খুবই স্পেশাল। সেটা কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পারলাম কেন। এই অদ্ভুত জায়গার মধ্যে দিয়ে সফর করতে করতে আমরা যখন সামনের দিকে গেলাম, তখন হঠাৎ চোখ পড়ল যখন পাহাড়গুলোর দিকে, তখন মনে হলো কেউ একজন কাদামাটি দিয়ে পাহাড় লেপটে রেখেছে। ঘটনাটা কি? গাড়ি যতই কাছে যাচ্ছে ততই মনে হলো এই কাদামাটির পরিমাণ আরও উপরের দিকে উঠতে শুরু করেছে।
ওয়েল, আমার পিছনে যে এলাকাটা দেখতে পাচ্ছেন অনেকটা দেখতে হচ্ছে চাঁদের মাটির মতো, এই জন্যই এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে মুনল্যান্ড। আর এইটা লাদাখের one of the most unique landscape. এটা দেখেন, এটা ধারণা করা হয় যে এখানে এক সময় নাকি পানি ছিল, মানে লেক ছিল। সেই লেকটাই হইতেছে পানি নামতে নামতে এখন আর পানি নাই, যার কারণে হচ্ছে পুরা ল্যান্ডস্কেপটা হচ্ছে এরকম খাঁজ খাঁজ একটা ভাব দেখা যায়, যেটা লাদাখের অন্য কোথাও দেখা যায় না, শুধু এই লামায়ারুতেই দেখা যায়।
পাহাড় সমান উঁচু উঁচু সব কাদামাটি দেখলে অদ্ভুতই লাগার কথা, আর তার থেকে আরও বেশি অদ্ভুত লাগে যখন চাঁদের আলো এই মাটির উপরে পড়ে, তখন কমপ্লিটলি একটা চাঁদের মাটির মতোই ফিল দেয়। এই কারণেই এই এলাকার নাম হয়েছে মুনল্যান্ড। কি একটা জায়গা, হ্যাঁ! পথের মধ্যে যেখানেই দাঁড়াচ্ছি সেটাই একটা আলাদা ট্যুরিস্ট স্পট। হ্যাঁ বন্ধুরা, এটাই লাদাখ। আরও কিছুক্ষণ পর পৌঁছালাম আমরা আরও একটি ভিউ পয়েন্টে, যাকে সাঙ্গাম ভিউ পয়েন্ট বলে। এবং এই ভিউ পয়েন্টের স্পেশালিটি হচ্ছে এখানে দুইটি নদী মিলিত হয়, ঝাংস্কার এবং সিন্ধু নদী, এবং দুইটি নদীর কালার কিন্তু আলাদাভাবেই এখান থেকে লক্ষ্য করা যায়। আর এখানে রিভার রাফটিংয়েরও ব্যবস্থা আছে, সেটার জন্য নিচে গিয়ে করতে হয়। খুব ভালো মতো করে খেয়াল করলে দেখবেন দুই নদীর রঙের পার্থক্যটা খুব ভালো মতোই বোঝা যাচ্ছে।
আবারও ধূসর মরুভূমির আঁকাবাঁকা পথ। দিন গড়ালো, সাথে সাথে বাড়ছে বাহিরের তাপমাত্রা। বাহিরের প্রচণ্ড রোদে চোখ খুলে তাকানোর মতো অবস্থা নেই। বাইরে তাকালে মনে হচ্ছে কোনো এক ধূসর মরুভূমির পাহাড়ি পথে অগ্রসর হচ্ছি আমরা, কিন্তু জানলা খুললেই হিমশীতল বাতাসে কাবু করে দিচ্ছে আমাদের। আর এই জন্যই মনে হয় লাদাখকে বলা হয় শীতল মরুভূমি। দিন গড়িয়ে হলো অপরাহ্ন, বাড়ল আমাদের ক্ষুধা, তাই এবার একটু মধ্যাহ্ন ভোজের পালা।
আজকে লাঞ্চ করার জন্য আমরা খালসি লাদাখের একটা জায়গায় দাঁড়াইছি। এখানে একটা মুসলিম হোটেল পাইছি, এখানে আমরা আজকের লাঞ্চটা সেরে নেব।
আবারও যাত্রা শুরু হলো এই বিস্ময় ভরা মরুপ্রান্তরে। এই ভূখণ্ড এবার বিস্ময়ের সাতকলা পরিপূর্ণ করে দিল আমাদের অভিজ্ঞতার ঝুলিতে। এক অদ্ভুত রকমের প্রকাণ্ড এক পাহাড় দৃশ্যমান হলো চোখের সামনে, আর এই পাহাড় নাকি সবকিছুকে নিজের কাছে টেনে নেয়।
কই কই না, মোটেও কাজ করতেছে না।
আরে ঢাল ভাই,
কোন দিকে ঢাল? মোটেও না, এদিকে নিচু, এদিকে নিচু, এদিকে নিচু, স্পষ্ট দেখা যাচ্ছে।
এদিকে ওই ওইখানে ওইখানে যান, ঢাল করবে। আর ম্যাগনেটিক হিল তো এটা এদিকে টানবে তো।
আসো, অ্যালাউ মি টু এক্সপ্লেইন এখানে কি হচ্ছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ম্যাগনেটিক হিল, আর এই রাস্তাটা হচ্ছে গিয়ে উপরের দিকে উঁচু। দেখতেই পাচ্ছেন বোতলটা গড়িয়ে উঁচুর দিকে যাচ্ছে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই রাস্তাটা এই পাশে নিচু।
এদিকে হান্ড্রেড পার্সেন্ট উঁচু।
শিওর।
হ্যাঁ,
আমরা এখন যে জায়গাটাতে আছি এটাকে বলে ম্যাগনেটিক হিল। সৌদিতে অনেকেই হচ্ছে হজ করতে গিয়ে এই ধরনের ম্যাগনেটিক হিল দেখে আসছেন, যেখানে হচ্ছে মানে একটা রাস্তা উঁচু, ওই রাস্তায় হচ্ছে যখন বোতল বা গাড়ি ছেড়ে দেওয়া হয় ওইটা উপরের দিকে উঠতে থাকে। লাদাখেও এরকম একটা পয়েন্ট আছে, এটাকেই এই জায়গাটাকেই ওরা ম্যাগনেটিক হিল বলে। সেম ওইরকম ইফেক্ট হওয়ার কথা, বাট এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে টেস্ট করলাম যে আসলেই হয় কিনা এরকম কিছু, বাট আমার মানে দেখা মতো এরকম কিছুই আসলে হচ্ছে না। যেটা মনে হয় এই জায়গাটাতে সেটা হচ্ছে গিয়ে একটু মানে অপটিক্যাল ইলিউশন টাইপের একটা কিছু, যে অ্যাকচুয়ালি যেটা স্লোপ সেটা হচ্ছে স্লোপ মনে হয় নিচের দিকে না উপরের দিকে, এরকম কিছু একটা হইতে পারে। এখনো টেস্টিং চলতেছে, দেখা যাক কি হয়। এখানে আরেকটা কথা লেখা আছে যে এখানে নাকি মানে একটা বক্সে মার্ক করা আছে, সেটার মধ্যে গাড়ি প্লেস করলে নাকি উল্টা দিকে যাওয়া শুরু করবে। এই মানে মার্ক করা বক্স এখানে এখনো খুঁজে পাই নাই, এটা হচ্ছে ইন্টারেস্টিং ফ্যাক্ট। আরো কিছু যেগুলো শুনলাম সেটা হচ্ছে এই যে পিছনে বিশাল একটা পাহাড় যে দেখতেছেন, এই পাহাড়টা নাকি হচ্ছে ম্যাগনেটের। এখন ম্যাগনেট তো পাহাড় থেকেই আসে, because magnet হচ্ছে গিয়ে ferroferric oxide. That means আমি আসার সময় অনেকগুলা গ্লসি রক দেখলাম আর কি, সেগুলো দেখে ক্লিয়ারলি বোঝা যায় যে এগুলো হচ্ছে গিয়ে ম্যাগনেট। আর এর আগেও আমার এক্সপিরিয়েন্স আছে এই ধরনের স্টোন নিয়ে কাজ করার। মেবি এটা হইতে পারে যে ওই হিলটা হচ্ছে ম্যাগনেটের, এই কারণে মেবি গাড়ি বা অন্যান্য এরকম ধাতব পদার্থ যেগুলো আছে সেগুলোকে একটু পুল করে ওইদিকে, হইতে পারে, I don't know. But at the same time এখানে কিন্তু একটা স্লোপের মতো বিষয় আছে। মেবি এমন হইতে পারে যে স্লোপে যতটুকু টান থাকার কথা, মানে স্লোপে ভেসে যাওয়ার কথা, সেটার থেকে অনেক বেশি হয়। এই কারণেই মেবি এটার নাম দিয়েছে ম্যাগনেটিক হিল।
এই ফুটেজটা ভালোভাবে অ্যানালাইসিস করে দেখার পরে আবার একটু কনফিউজড হয়ে গেলাম, because আমার ওখানে দাঁড়িয়ে এই রাস্তাটাকে ঢালুই মনে হচ্ছিল, বাট এই ফুটেজটা ভালোভাবে অ্যানালাইসিস করে মনে হচ্ছে আসলেই কিন্তু রাস্তাটা হালকা উঁচু ছিল। দুপুর গড়িয়ে বিকাল, শীতল এই ধূসর মরুপ্রাতে দেখা দিতে থাকলো কিছু সভ্যতার ছোঁয়া। তবে এই সভ্যতার সাথে আধুনিক নগরায়নের কোনো মিলই নেই।
হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা পৌঁছে গেছি হচ্ছে লে সিটিতে। লে সিটিতে খুবই অ্যান্টিক অ্যাস্থেটিক একটা সিটি, যা দেখলাম সবকিছু মিলে। তো এখন আমরা যাব হচ্ছে এই সিটির সব থেকে আইকনিক প্লেস, সেটা হচ্ছে গিয়ে Leh palace. So let's go.
মানুষের পোশাক আশাক আর গাড়ি ঘোড়া বাদ দিলে মনে হয় কয়েক যুগ পেছনে চলে এসেছি আমরা। ঐতিহাসিক শহরে ঐতিহ্যবাহী এক খাবার চোখে পড়ল লেহ প্যালেস যাওয়ার পথে। এই খাবারের বাসনায় পুরো এলাকা মম করছিল, কিন্তু তাড়াহুড়ার কারণে চেখে দেখা হলো না আর এই খাবার। অলিগলি যতই হাঁটছি ততই বিস্মিত হচ্ছি আমরা। এটা কি কোনো শহর নাকি কোনো মিউজিয়াম? মাঝে মাঝে অবাক হয়ে তাকিয়ে থাকলাম স্থাপত্যগুলোর দিকে। যেখানেই তাকাই সেখানেই কারুকার্য।
লে সিটির এমজি মার্গের মসজিদের সামনে এখন আমরা।
সরু রাস্তা দিয়ে যাচ্ছি আমরা লে শহরের সবচেয়ে আইকনিক স্ট্রাকচার লেহ প্যালেস দেখতে।
সো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই হচ্ছে লেহ প্যালেস, এবং এখানে আসার রাস্তাটা কি পরিমাণ সরু আর খাড়া দেখলেনই তো। প্রবলেম হচ্ছে লে কিন্তু অনেক উঁচুতে, তো এখানে যদি আপনি সব এনার্জি একবার এক জায়গায় উঠতে গিয়ে খরচ করে ফেলেন, ডেফিনেটলি মাউন্টেন সিকনেস হওয়ার একটা প্রবণতা থাকে। So take it easy.
উঠতে গিয়ে বুঝতে পারলাম উপরে উঠলে দারুণভাবে দেখা যাবে প্রাচীন এই শহরের দারুণ এক ভিউ। প্যালেসের দরজা দিয়ে ঢোকার সাথে সাথে মনে হলো কোনো এক গেমের ভিতরে শত্রুর দুর্গ আক্রমণ করতে যাচ্ছি আমরা।
Wow wow.
এতটাই থ্রিলিং ছিল এখানকার অ্যাম্বিয়েন্স।
এই তো চলে আসলাম লে প্যালেসের গেটের সামনে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। টিকিটের প্রাইস হচ্ছে পঁচিশ টাকার মতো, পঁচিশ রুপি।
লে প্রাসাদ লাচেন পালকার প্রাসাদ নামেও পরিচিত। ভারতের লাদাখের লে শহরে দেখা একটি প্রাক্তন রাজপ্রাসাদ। এটি ষোলোশো সালের দিকে সেঙ্গে নামগিয়াল দ্বারা নির্মিত হয়েছিল। উনিশ শতকের মাঝামাঝি ডোগরা বাহিনী যখন লাদাখের নিয়ন্ত্রণ নেয় এবং রাজপরিবারকে স্টোক প্যালেসে যেতে বাধ্য করে, তখন প্রাসাদটি পরিত্যক্ত হয়। এটি নয়তলা উঁচু। উপরের তলায় রাজপরিবারের থাকার ব্যবস্থা ছিল, আর নিচের তলায় আস্তাবল ও স্টোররুম ছিল। প্রাসাদের বেশিরভাগই ক্ষয়প্রাপ্ত অবস্থায় রয়েছে এবং এর অভ্যন্তরীণ সজ্জার সামান্যই টিকে আছে। প্রাসাদের জাদুঘরে গহনা, অলঙ্কার, আনুষ্ঠানিক পোশাক এবং মুকুটের এক সমৃদ্ধ সংগ্রহ রয়েছে। তিব্বতী থাংকা বা পেইন্টিংগুলি, যা চারশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো, জটিল নকশাগুলো এখনও চূর্ণ এবং গুঁড়োরত্ন এবং পাথর থেকে প্রাপ্ত উজ্জ্বল রঙগুলি ধরে রেখেছে। আমরা প্যালেসের ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে গেলাম ছাদের দিকে এবং এখান থেকে লে সিটির একটা ফাটাফাটি ভিউ পাওয়া যায়। লে সিটি আসলে Leh palace ভিজিট করতে একেবারেই ভুলবেন না। লে প্যালেসে আমরা ঘোরাঘুরি করে আবার নিচে চলে আসলাম। নিচে এসে কিছু ট্রেডিশনাল খাবার দাবার ট্রাই করার জন্য বসে পড়লাম।
বিদেশে আইসা বিদেশি খাবার অর্ডার করবো না তা তো হবে না। অর্ডার দিলাম, এটার নাম কি? থুকপা, চিকেন থুকপা। আর এটা হচ্ছে cheese cake, apricot cheese cake. কারণ হইতেছে অ্যাপ্রিকট এখানকার খুবই ফেভারেট একটা আইটেম, অনেক অনেক বেশি মানে প্রোডাকশন হয়। তো এনিওয়েজ, এই খাবারটা এখন ট্রাই করব।
আর অর্ডার দিলাম হচ্ছে গিয়ে চিকেন রোল। এই চিকেন রোলটা ফাটাফাটি ছিল।
এই যে আরেকটা বিদেশি খাবার চলে আসছে, এটার নাম হচ্ছে ফ্রাইড থাংথুক। দেখে খুবই মজা লাগতেছে। Let's try it out.
লে সিটিতে খুব মজার মজার কিছু খাবার খাওয়ার পরে এবার আমাদের ফেরার পালা হচ্ছে গিয়ে হোটেলে। তবে ফেরার আগে এত সুন্দর একটা মসজিদে আমরা একটু সাক্ষ্য রেখে যেতে চাই। আমরা এই মসজিদে সালাত আদায় করি এবং মানে এত সুন্দর কোনো কিছু আগে কখনো দেখি নাই, এটা খুবই সুন্দর ছিল। তো আজকের এপিসোড এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট এপিসোডে।